ভোটের আগে নজিরবিহীন নির্দেশ নির্বাচন কমিশনের। CEO দফতর রাজ্যের তা কি স্বশাসিত হতে চলেছে? রাজ্যের সঙ্গে CEO দফতরের কোনো সম্পর্ক থাকবে না। এই মুহূর্তের সব থেকে বড় খবর, কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, এই সিদ্ধান্ত কেন এবং এর এই এরপরে CEO দফতরের যে অ্যাক্টিভিটিস তাতেও কি পরিবর্তন হবে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য সচিবকে যে চিঠিটি গত সতেরো তারিখ পাঠানো হয়েছে, সেখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যেটা যথেষ্টই গুরুত্বপূর্ণ, যে রাজ্যে স্বাধীন ও নিরপেক্ষভাবে একটি নির্বাচনী দফতর তৈরি করতে হবে।
হুম,
সেই নির্বাচনী দফতরের অধীনে রাজ্যের CEO অফিস অর্থাৎ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস কাজ করবেন। অর্থাৎ এতদিন পর্যন্ত রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর কাজ পরিচালনা করতেন, নির্বাচন সংক্রান্ত কাজ পরিচালনা করতেন। এবার থেকে রাজ্যে তৈরি করতে হবে একটি পৃথক নির্বাচনী দপ্তর। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখি, একাধিক রাজ্যে কিন্তু পৃথক নির্বাচনী দপ্তর রয়েছে, আমাদের রাজ্যে নেই।
আচ্ছা।
সেই কারণেই জাতীয় নির্বাচন কমিশন এই চিঠিটি পাঠিয়েছে বলেই মনে করছে প্রশাসনিক মহল। দ্বিতীয়ত, জাতীয় নির্বাচন কমিশনের যে চিঠি, সেখানে আরও একটা বিষয় উল্লেখ করা হচ্ছে, অর্থনৈতিক ও প্রশাসনিক গতভাবে নিরপেক্ষ ও স্বাধীনতা বজায় রাখার জন্যই জাতীয় নির্বাচন কমিশন মনে করে যে রাজ্যে একটি স্বাধীন নির্বাচনী দপ্তর তৈরি করা প্রয়োজন। আর সেই কারণেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ও তার দফতর যাতে স্বাধীনভাবে অর্থনৈতিক খরচ অর্থাৎ আর্থিক বরাদ্দ যেটা হবে সেটা যাতে খরচ করতে পারে এবং নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করতে পারে, সেই কারণেই এই পৃথক নির্বাচনী দফতর তৈরি করা প্রয়োজন।
আচ্ছা,
তৃতীয়ত, চিঠিতে আরো বলা হচ্ছে এই নির্বাচনী দফতরের সঙ্গে রাজ্যের অন্যান্য কোনো দপ্তরের সম্পর্ক থাকবে না। এই নির্বাচনী দপ্তর স্বাধীন ও নিরপেক্ষভাবে তার কাজ পরিচালনা করবে। এই নির্বাচনী দফতরের জন্য একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার নিয়োগ করা হবে, যিনি গোটা অর্থনৈতিক বরাদ্দ সংক্রান্ত কাজ পরিচালনা করবেন।
ওকে
এবং এটাও বলা হচ্ছে চিঠিতে যে এতদিন পর্যন্ত রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে কাজ পরিচালনা করে আসছে রাজ্যের CEO অফিস, কিন্তু রাজ্যের CEO যিনি রয়েছেন তিনি হচ্ছেন একজন অ্যাডিশনাল চিফ সেক্রেটারি র্যাঙ্কের, কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের সচিব হিসেবে রয়েছেন প্রিন্সিপাল সেক্রেটারি র্যাঙ্কের, যদিও বর্তমানে স্বরাষ্ট্র দপ্তরের সচিব এসিএস র্যাঙ্কে হয়ে গেছেন।
ওকে বেশ,
সতেরো তারিখে যে চিঠিটি পাঠানো হয়েছে সেখানে এটি উল্লেখ করা হচ্ছে এবং সেখানেই নির্বাচন কমিশন মনে করছে যে এই তিনটি বা চারটি কারণকে উল্লেখ করে যে নির্বাচন কমিশন রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে থাকলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর স্বাধীন ও নিরপেক্ষভাবে নির্বাচনের কাজ পরিচালনা করতে পারবে না।
ওকে সোমরাজ।
যেখানে
Special intensive revision S I R, এটা শুরু হয়েছে, নির্বাচন কমিশন করেছে বিহার নির্বাচনের আগে। আর তাতেই সুপ্রিম কোর্ট গত দশই জুলাই বলেছিল যে এটা তো বড় প্রক্রিয়া, এই বড় প্রক্রিয়া করতে সময় লাগে, এত তাড়াহুড়ো কেন? বিচারপতি বলেছিলেন সুধাংশু ধুলিয়া, তিনি বলেছিলেন আমার কাছে যদি এখন নথি চাওয়া হয়, নতুন নথি, তাহলে তো আমিও দিতে পারবো না। এরপরে voter card, Aadhaar card, ration কার্ডকে ভোটার তালিকায় নাম তোলা বা ভোটার তালিকায় নাম রাখার নথি হিসেবে ব্যবহারের পরামর্শ দেওয়া হয় নির্বাচন কমিশনকে। কিন্তু আজকে হলফনামা দিয়ে নির্বাচন কমিশন সেই সুপ্রিম কোর্টের নির্দেশ বা পরামর্শ মানতে যে নারাজ সেটা জানিয়ে দিল। নির্বাচন কমিশন জানালো যে voter card, Aadhaar card, ration card বৈধ নয়, বৈধ নয় ভোটার তালিকায় নাম তোলা বা নাম রাখার ক্ষেত্রে। আটাশে জুলাই পুরোপুরি হলফনামা পেশ হবে এবং সেই দিন সুপ্রিম কোর্ট কি পদক্ষেপ করে সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
भारत के संविधान और चुनाव के कानून के मुताबिक वोट कौन कर सकता है? जो भारत का नागरिक है। तो इसकी अगर थोड़ी जांच होती है तो इसमें परेशानी क्या है? बिहार के अररिया, किशनगंज, पूर्णिया में एक सौ पच्चीस परसेंट आधार कार्ड बन गया है पॉपुलेशन से अधिक। तो क्या देखने का काम नहीं है क्या? भारत कोई धर्मशाला नहीं है। इसको लेकर विपक्ष परेशान क्यों है? हाय तौबा इसीलिए मची हुई है कि बांग्लादेश और घुसपैठियों की बिना पर जो राजनीति करते हैं वो घबराए हुए हैं।
बिहार में चुनाव आयोग ने फैसला लिया आनन फानन में एस I R कराने का। इसको लेकर के हम लोगों ने कई बार आपत्ति जो है चुनाव आयोग को, चाहे दिल्ली में हो या बिहार पटना में हो, हम लोगों ने आपत्ति दर्ज की। कई लाख वोटरों का अगर नाम काट दोगे तो ये चलने वाला नहीं है। ये आप वोटर का केवल अधिकार ही नहीं छीन रहे, उसका अस्तित्व मिटा रहे हैं आप। देश का नागरिक कौन होगा नहीं होगा ये चुनाव आयोग तय नहीं करेगा, ये तय करने वाला भारत सरकार गृह मंत्रालय है। इसी वोट से जो है प्रधानमंत्री तीन बार जो है प्रधानमंत्री बने हैं। क्या कारण है कि भाई चर्चा नहीं कराया जा रहा?
আধার কার্ডও দেখবে না, ভোটার কার্ডও দেখবে না। ভোটার কার্ড মানে এতদিন তো ভোটার কার্ড ধরেই তো ভোট দিয়েছি। রেশন কার্ডও দেখবে না, তাহলে কি দিয়ে কার্ড দেবে? বিজেপির অফিস থেকে যেগুলো স্লিপ দেবে সেগুলো দিয়ে দেখবে নির্বাচন কমিশন? একদম হুইমসিক্যাল ওয়েতে election commission চলছে। ভোটার কার্ড বৈধ থাকবে না, এটা হতে পারে কখনো? আসলে বিজেপি যেগুলো লিস্ট করে দেবে তাদের নাম কেটে দেবে। পলিটিক্যাল ইনস্টিটিউশন হয়ে গেছে election commission and control by the B J P party.
আর এ রাজ্যের তৃণমূল কংগ্রেস তারা আশঙ্কা করছে যে এ রাজ্যেও ভোটের আগে এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। আর সেই কারণেই এ রাজ্যের সাধারণ মানুষ কি মনে করছে, আমরা গিয়েছিলাম এ রাজ্যের সাধারণ মানুষের কাছে, তাদের পরামর্শ কি?
ভোটার আইডেন্টি কার্ডটাকেই ধরে এটাকে ষাট দশকের লোক তো আর বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে না, পঞ্চাশ দশকের লোক তো আর ভোটার ইসে বার্থ সার্টিফিকেট দিতে পারবে না। হ্যাঁ, তাই এটাকে পশ্চিমবঙ্গকে কি বাছিয়ে নিয়েছে নাকি?
সবার জন্য যদি হয়,
হ্যাঁ, ভারতবর্ষে তাহলে কত লোককে বের হয়ে যেতে হবে।
এটা তো ঘুরিয়ে এনআরসি করার ধান্দা কেন্দ্র সরকার। ভয় লাগছে না মানে? আমি নাগরিক হিসেবে আমাকে নাগরিক হিসেবে বঞ্চিত করবে তো আগামী দিনে নির্বাচন কমিশন যা করে তুলেছে।
বার্থ সার্টিফিকেট আজকালে পনেরো থেকে কুড়ি বছরের ছেলেদের পাওয়া যাবে, কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর যাদের বয়স তাদের বার্থ সার্টিফিকেট তখন হয়নি। তখন স্কুল সার্টিফিকেটে কাজ চলেছে, ভোটার কার্ডে কাজ চলেছে, আধার কার্ড যে সরকার চালু করেছে তাতে কাজ চলেছে। এখন বার্থ সার্টিফিকেট মানে অধিকাংশ লোক তো ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়ে যাবে।
যদি বলে যে জন্ম সার্টিফিকেট ছাড়া ভোটার কার্ড হবে না, এটা ভুল ডিসিশন। আমাদের কাছে এটা সব সব থেকে বড় অসুবিধা করো। এখন জন্ম সার্টিফিকেট তো সবার নেই, যাদের নেই তাদের কি ভোট, তারা কি নাগরিক নয়?
এই যে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন, তাতে তিয়াত্তর লক্ষ মানুষের নাম বাদ পড়তে চলেছে বিহারে ভোটার তালিকা থেকে, এরকমটাই আশঙ্কা করা হচ্ছে। বিহারে যে এসআইআর ভোটার তালিকার বিশেষ সংশোধন, তাতে দেখা যাচ্ছে কাজ শুরুর দিন সাত কোটি উননব্বই লক্ষ ভোটার, রিভিশনের পর হয়ে গেল সাত কোটি আট লক্ষ ভোটার। বাকি তিয়াত্তর লক্ষ ভোটারের নাম তালিকা থেকে কেন বাদ? উনত্রিশ লক্ষ ভোটার ফর্ম জমা দেননি দাবি কমিশনের। আরও তেতাল্লিশ লক্ষ ভোটারকে তাদের ঠিকানায় পাওয়া যায়নি দাবি কমিশনের। রাজনৈতিক দলগুলিকে ভোটারদের সঙ্গে যোগাযোগের পরামর্শ। আর বিহার বিধানসভায় আজকে এই নিয়ে তুলকালাম। আরজেডি আরজেডি এবং শাসক দল বিজেপি, জেডিইউ, তাদের সঙ্গে আরজেডি বিধায়কদের ধস্তাধস্তি, চেয়ার নিয়ে মারামারি। বিহারে ভোটার তালিকা সংশোধনের প্রতিবাদে আরজেডি তুমুল হট্টগোল, চেয়ার নিয়ে টানাটানি, প্রতিবাদ ঘিরে বিহার বিধানসভায় তুলকালাম। আর বিহারে ভোটার তালিকায় কোপ কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদে টিম ইন্ডিয়া বিহারে ভোটার তালিকা সংশোধনের প্রতিবাদ। সকাল থেকে সরগরম সংসদ, দুই কক্ষই, সংসদের ভেতরে বাইরে এক জোটে প্রতিবাদ। সংসদে আলোচনার দাবিতে সরব। আগামী কাল পর্যন্ত দুপুর গড়াতে না গড়াতেই মুলতবি হয়ে যায় সংসদের উভয় কক্ষ।
Discussion over the concerns arising out of a special intensive revision of electoral rolls undertaken by the Election Commission in Bihar. The notice of Tiruchi Siva demands discussion over the Union government's inordinate delay in publishing A S I Keezhadi report and its implication for scientific transparency. The notice of Sri Santosh Kumar P demands discussion over the unprecedented and unexpected resignation of the Honorable Chairman Rajya Sabha. Honorable members may recall the detailed rulings on Rule two six seven imparted by the Chair on eighth December two thousand twenty-two and nineteenth December two thousand twenty-two. The same have been reiterated a number of times. Since these notices do not conform to the directives imparted by the Chair, the same are declined. The House is adjourned to meet at twelve P M.